पहचान है गर याद रहे।
লতাজির গান চোখে জল এনেছিল জওহরলাল নেহেরুর। ফ্রান্স থেকে এসেছিল সম্মান। এখন আমরা এক নজরে ফিরে দেখব লতাজির জীবনের বেশ কিছু স্মরণীয় দিন। তো বন্ধুরা, আজকের এই পর্বটি শুরু করবার আগে একটি অনুরোধ করব, অবশ্যই পর্বটি শেষ পর্যন্ত দেখবেন ও চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশান আইকনটি অল করে রাখবেন। মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে রবিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বর্ষিয়ান গায়িকা লতা মঙ্গেশকর। বিরানব্বই বছর বয়স হয়েছিল মৃত্যুর সময়। করোনা রিপোর্ট পজিটিভ আসার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। কোভিড নেগেটিভ এলেও করোনা পরবর্তী শারীরিক জটিলতা ঘিরে ধরেছিল তাকে। লতাজির মতো সুরেলা গলা গায়কই হয়তো আর আসবে না। খুব ছোটবেলা থেকে শুরু হয়েছিল গান গাওয়া বাবার হাত ধরে। সুদীর্ঘ কেরিয়ারে একের পর এক হিট গান উপহার দিয়েছেন তিনি। তার গানে চোখের জল আটকাতে পারেননি প্রাক্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। তো বন্ধুরা, চলুন ফিরে দেখা যাক। সেপ্টেম্বর আঠাশ উনিশশো উনতিরিশ মধ্যপ্রদেশের ইন্দোরে জন্ম হয়েছিল লতা মঙ্গেশকরের। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবথেকে বড়। ছোট তিন বোন হলেন উষা, মিনা আর আশা, আর ভাই হৃদয়নাথ। সাল উনিশশো তিরিশ বাবা দীননাথ মঙ্গেশকরের লেখা মারাঠি নাটকে প্রথম অভিনয় করেন ও গান গাইতে শোনা যায়। সাল উনিশশো বিয়াল্লিশ মাত্র তেরো বছর বয়সে মারাঠি সিনেমায় প্লেব্যাক করেন। এই বছরই হারান নিজের বাবাকে। সাল উনিশশো ছেচল্লিশ হিন্দি গানে প্রথম প্লেব্যাক করেন তিনি। সিনেমার নাম আপকি সেবা মে। সাল উনিশশো উনপঞ্চাশ বয়স তখন তার মাত্র কুড়ি বছর। তার গান গেঁথে বসেছে শ্রোতাদের মনে। দুটো সিনেমার নায়িকা কণ্ঠে শোনা যায় তার গান। মধুবালার মেহেলে ব্যাকগ্রাউন্ড সং আয়েগা আনেওয়ালা আর বারসাত সিনেমায় নটি গানের প্লেব্যাক করেন তিনি নায়িকার জন্য। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট ততদিনে হিন্দি সিনেমার সবচেয়ে জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গার তিনি। কাজ করে ফেলেছেন সেই সময়ের নামজাদা সুরকার অনিল বিশ্বাস, নওশাদ আলী, মদন মোহন, এস ডি বর্মন, সি রামচন্দ্রনের সাথে। গান গেয়েছেন কিশোর কুমার, মোহাম্মদ রফির সঙ্গেও। সাল উনিশশো তেষট্টি লতাজি রামলীলা ময়দানে পণ্ডিত জওহরলাল নেহেরুর সামনে গান এ মেরে ওয়াতন কে লোগো। চোখের জল ধরে রাখতে পারেননি তৎকালীন প্রধানমন্ত্রী। উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধে যেসব ভারতীয় সৈনিক মারা গিয়েছিলেন তাদের উদ্দেশ্যেই লেখা হয়েছিল এই গান।
ये भी रोए।
तो बहुतों को दीदी ने रुलाया है ऐसे।
जरा याद करो
সাল উনিশশো উনসত্তর পান প্রথম পদ্ম সম্মান। পদ্মভূষণ তুলে দেওয়া হয় লতাজির হাতে। সাল উনিশশো সত্তর থেকে আশি বিভিন্ন ঘরানার গান গাইতে শুরু করে দিয়েছিলেন লতাজি। এই সময় লক্ষ্মীকান্ত প্যারেলালের জন্যই গান গেয়েছিলেন সাতশোটি। সাল উনিশশো বাহাত্তর পরিচয় সিনেমার জন্য পান প্রথম জাতীয় পুরস্কার। সাল উনিশশো চুয়াত্তর পারফর্ম করেন লন্ডনের রয়্যাল অ্যালবার্ট হলে। কোরা কাগজের জন্য পান দ্বিতীয় জাতীয় পুরস্কার। সাল উনিশশো উননব্বই পান দাদাসাহেব ফালকে সম্মান। সাল উনিশশো নব্বই লেকিন সিনেমার জন্য জিতে নেন তৃতীয় জাতীয় পুরস্কার। সাল উনিশশো সাতানব্বই এ আর রহমানের সুরে মা তুঝে সালাম সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছিল। ভারতের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে গাওয়া হয়েছিল এই গান। সাল উনিশশো নিরানব্বই পদ্মবিভূষণ সম্মান তুলে দেওয়া হয়েছিল লতাজির হাতে। সাল দু হাজার এক দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন পান তিনি, পান মহারাষ্ট্র রত্নও। সাল দু হাজার সাত এই বছর লতাজিকে সম্মান জানানো হয় আন্তর্জাতিক স্তরে। ফ্রান্সের সর্বোচ্চ অসামরিক পুরস্কার লিজিয়ন অব অনার দেওয়া হয় সুরসম্রাজ্ঞীকে। সাল দু হাজার বারো মুক্তি পায় এল এম মিউজিক। ভারতের বিভিন্ন ভাষায় হাজারের বেশি গান গেয়ে ফেলেছেন তিনি ততদিনে। গুবানি থেকে গজল, কাওয়ালি, ক্লাসিক্যাল বিভিন্ন ঘরানায় গান গেয়েছেন। জানুয়ারি আট দু হাজার বাইশ করোনা আক্রান্ত লতাজিকে ভর্তি করা হয় মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে। ফেব্রুয়ারি ছয় দু হাজার বাইশ হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন লতাজি। সকলকে কাঁদিয়ে না ফেরা দেশে চলে গেলেন তিনি।